একটা মা যদি অসুস্থ হয় তাহলে সন্তানদের যে কি, বড় ছেলের জন্য দিছি মাছ, ছোট ছেলের জন্য দিছি কলিজা ভুনা, আর ওরা
নেহারি রান্না করলাম। কার কার নেহারি পছন্দ কমেন্টে জানাবেন।
রান্না করি। আমার সাথে থাকবেন, থাকলে দেখতে পারবেন যে ছোট ছেলে আসলে কলিজা ভুনা পছন্দ করে। তো আজ ভাবছি যে কলিজা ভুনা করব, কারণ আপনারা তো জানেন আমার ছেলেরা যেটা পছন্দ করে এটাই আমি আসলে রান্না করতে পছন্দ করি, খাওয়াইতে পছন্দ করি। আসলে মাঝে মাঝে পারি না, শরীরটা এখন অসুস্থ হয়ে যায়। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করলে আমি সুস্থ থাকতে পারবো, আর আমি দোয়া করি আপনারা সুস্থ থাকেন। আর একটা মা যদি অসুস্থ হয় তাহলে সন্তানদের যে কি কষ্ট, এটা আসলে একটা মায়ে বুঝতে পারে। আর আমি এমন একজন মা, সন্তানের কষ্ট সহ্য করতে পারি না। আসলে আমি বলে না, প্রতিটা মায়ে সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। তো যেদিন আসলে শরীরটা খারাপ থাকে এদিন ওদেরকে ভালো মন মতো রান্না করে খাওয়াইতে পারি না। যেমন আজকে আজকে আমি ঠিক মতো রান্না করতে পারি নাই দেখে ছেলেরা মনে করেন সকালে ভাত রান্না করছি, যে ভাত সকালে শেষ হওয়ার কথা এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, রাত্রের খাবারও হয়ে যাবে, এই খাবার মানে ভাত দিয়ে খাওয়া হয়েছে না। কারণ একদিন যদি মন মতো না রান্না করি তাহলে ওরা খাবারে খায় না। তো প্রতিটা ঘরে মনে হয় এমনই হয়, আবার কোনো কোনো ঘরে দেখা গেছে ঠিকই সবে ঠিকঠাক থাকে। তো কি করব আসলে, আমার তো এমন ভাগ্য যে আশেপাশে কেউ নাই, গ্রামে মা বোন সবাই থাকে। আর এমন ভাগ্য আমার বড় আপু আসছিল যে এতে মনে করছিলাম যে পাশে আছে, বিপদ আপদে আসলে একটা বোন থাক, মা থাক, ভাই থাক, তাহলে তার উপকারে আসে। তো না থাকলে আসলে কষ্টে ভোগ করা লাগে। তো আপনের মধ্যে যায় বোনে ছিল, বোনে চলে গেল, আসছিল কিছুদিনের মধ্যে চলে গেল। তো এই আসলে ভাগ্যে কি আছে তা জানি না, যদি কেউ থাকতো তাহলে উপকারে আসতো, যদি থাকতো তাহলে তো যাই ঠিক আছে ছেলেরা ওই বাসা খাওয়া দাওয়া করে যেত। আমার শরীরটা যখন খারাপ যায় তখন তাদেরকে বলতে পারতাম আজকে রান্না ভালো করে করতে পারি না, বলছি না একবারে খাওয়া দাওয়া ঠিক মতন হয় নাই। তো এখন ভাবলাম যে একটু ভালো মন্দ রান্না করে, একটু ভালো খাবার রান্না করি তাহলে ছেলেরা খাবো। ভালো কি আর কলিজা ভুনা করবো, আর সকালকার জন্য একটু নেহারি রান্না করব। তো সব মিলাইয়ে ভিডিওটি কেমন হয় আমার ভিডিওর সঙ্গে থাকবেন, থাকলে দেখবেন ভালো লাগবে। আর দ্বিতীয় কথা হয়েছে যে অনেকদিন তো আমার হাজব্যান্ড অসুস্থ ছিল, যাই হোক এখন মোটামুটি সুস্থ হয়েছে। হাতের ইয়েটা ইনফেকশন ইনফেকশনটা উপরে একটু আছে। তারপরে এমন মানুষ এটা বাসায় আসলে মনে করবেন যে এটারে খুটাখুটি করবে, এটারে মালিশ করবে, ছোট ছেলে বড় ছেলের হাতানে মানে এটা মানে অনেক সেবা যত্ন নিবে। তারপরও দোয়া করি যাতে সুস্থ হয়ে যায়। আসলে মানুষটা পাশে থাকলে যদি ভালো থাকে আসলে খুবই ভালো লাগে।
আর এমন একজন মানুষ যে আসলে কখনো কষ্ট দেয় না, সন্তানদেরও দেয় না, আমারও দেয় না। তাই মনে করি যে মানুষটা কষ্টে থাকলে খারাপই লাগে। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, আমার ছেলেদের জন্য। আর আমি অনেকদিন ভিডিও দিতে পারি না, আর আগে ভিডিও দিলে তো প্রতিদিনে খাওয়া দাওয়া করতাম, যখনই উনি মানে বাসায় থাকতো অথবা অফিস থেকে আসতো, যত রাত্রে হোক একসাথে খাইতাম, ভিডিও নিতাম, এরপর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতাম। আসলে আজকে কয়েক মাস ধরে এগুলো করতে পারি না, কারণ আসলে বলে না মন ভালো থাকলে সবে ভালো থাকে, তো মনও ভালো নাই সবে ভালো নাই। আসলে সবকিছু স্বপ্নের বাড়ি কইরা একবারে মনে করেন যে ফ্রি হয়ে গেলাম। তো যাই হোক, যা করে উপরওয়ালায় ভালো লাগিয়ে করছে, স্বপ্নের বাড়ি করছি, হয়তো এখন শরীরে বল আছে, ইয়ে আছে, কাজ করতে পারছে, এক সময় দেখা গেছে পারবো না। তো আসলে স্বপ্নের বাড়ির কাজ কইরা কি ভালো করলাম না খারাপ করলাম একটু আপনারা কমেন্টে জানাবেন। কমেন্টে জানাইলে আমি খুবই খুশি হমু, কারণ প্রতিনিয়ত বলি কি স্বপ্নের বাড়ি করার কারণে আমার হাতে কি টাকা পয়সা নাই নাকি বুঝতেছি না। তারপর যাই হোক, স্বপ্নের বাড়ির কাজ যতটুকু করছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা গেছি। যারা আমার ভিডিও দেখছেন অনেকটা বলছেন। আর থাই বাকি আছে, তারপরে আরো বাইরের প্লাস্টারের কাজ বাকি আছে, কারেন্টের কাজ বাকি আছে, আর আছে আপনার টাইজের কাজ, আবার কিচেন রুমের কাজ, অনেক কাজ বাকি আছে। তো যাই হোক, যখন কাজ করি তখন তো আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারা দোয়া করবেন আমি যাতে সুখে শান্তিতে করতে পারি। আসলে সময় এক সময় সময় খারাপ হয়ে যাইব, ভালো হয়ে যাইব, এটাও হয়েছে কথা। আর যদি কষ্ট না পায় মানুষে, আসলে কষ্টের কথা যদি মনে না থাকে, সুখে থাকে, তাহলে আমার মনে হয় যে কষ্টটাই বুঝতে পারে না। তো উপরওয়ালা হয়তো মানুষের পরীক্ষার জন্য মাঝে মাঝে এমন কষ্টতে পালায় যাতে মানুষ কষ্ট বুঝতে পারে। তা আলহামদুলিল্লাহ আল্লাহ যেমন রাখছে এটাই আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে সব কিছু হয়। তো আশা করি আল্লাহ তাআলা আমাদের সময়টা অনেক ভালো নিবে। হয়তো এখন একটু খারাপ আছে, খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি। আপনারা আমার সাথে থাকবেন, আর কি কি রান্না করি এটা দেখবেন, দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বারবার বলি আমারে সাপোর্ট করবেন। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
নেহারি রান্না করবো। এখানে গরুর হাড় গরুর হাড়গুলা আগে থেকে সিদ্ধ করে নিতেছি, সাথে কিছু অ্যাঙ্কার ডাল দিয়ে দিছি, কারণ অ্যাঙ্কার ডালটা দিলে কিন্তু এটা খেতে খুবই মজা হয়, তার জন্য দিয়ে দিলাম। এমন খাবার কোন কোন ভাইয়া পুরো পছন্দ করেন কমেন্টে জানাবেন। এগুলো হয়েছে কোরবানির ঈদের, এই যে দেখেন, এ আসলে এটা সবার ঘরে বেশি কমে আছে। আর এখানে এই যে মশলাটা কষাইয়া নিছি, আমি কিছুটা মশলা এভাবে দিতে সবসময় পছন্দ করি, তার জন্য ভালোভাবে সব ধরনের মশলা দিয়ে এটা কষাইয়া নিলাম। আর এখানে তো এটা আছেই, এখন দিয়ে দিব এটার মধ্যে, কারণ মশলাগুলো ভেজে নিয়েছি তো এটাতে দিয়ে দিলে ভালো হবে।
তে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। দেখেন তো কত সুন্দর কালার হয়েছে, দেখতে সে সুন্দর। আসলে রান্না করার পরে যদি কালারটা সুন্দর হয় তো দেখতে খুবই ভালো লাগে। এই যে দেখেন সে সুন্দর, এই যে অনেক সুন্দর। আসলে পছন্দ করে, আমার ছেলেরাও পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। এই জন্যে আমি এটা একটু ভালো করে মনোযোগ দিয়ে রান্না করি। আর বা খাবার সবসময় আমার হাতের এই খাবারটা খেয়ে ওরা খায়, এমনভাবে খায়, তা আমি এমন খুশি হই। খুশি হওয়ার কারণে ছেলেরা পছন্দ করে, এই জন্যেই। আসলে রান্না করার পর যদি নাকি খেয়ে খুশি হয় তাহলে সবার সব নারীর থেকে ভালো লাগে, শুধু আমার থেকে।
ভুনা করব, চিংড়ি মাছ দিয়ে পেঁজু তৈরি করব, এগুলা নিয়ে আসলাম। প্যানের নিচে চলে আসলাম কারণ অনেক গরম লাগতেছে। কি কি রান্না করি দেখবেন, দেখলে ভালো লাগবে।
যে কলিজাগুলো দেখাইলাম, এখন এগুলো সিদ্ধ করে নিছি। আমার মতন কোন কোন আপুরা রান্না করেন কমেন্ট করে জানাবেন। এগুলো সিদ্ধ করছি করে একটু ছোট ছোট পিস করে নিব, তারপরে ভুনা করব। কারণ এক ছেলে কলিজা পছন্দ করে না, তারপরে আমার হাজব্যান্ডও একটু খায়, আর বড় ছেলে তো একদম এগুলার আশেপাশেও আসবে না। তো কি করবে, একজনের জন্য একটা রান্না করা লাগে। আমার মতন কোন কোন আপুদের এভাবে রান্না করা লাগে বলেন তো? বড় ছেলের জন্য দিছি মাছ, ছোট ছেলের জন্য দিছি কলিজা ভুনা, আর ওর আব্বুর জন্য রান্না করতেছি। দেখে তো দেখতে তো পারলেন কলা দিয়া মাছ দিয়ে। তো একজনে একটা খায়, খাইলে তো বুঝতে পারেন। একজন যদি ঘরের একরকম খায় তাহলে এটা আসলে খুবই একটা ইয়ে কষ্টের কাজ। মহিলারা এভাবে কষ্ট আসলে প্রতিনিয়ত করা লাগে। এখন কি করবো, ছেলে মেয়েদের মুখে হাসি ফুটাইতে হইলে যেটা খায় তারা ওইটাই আমার রান্না করা লাগবে। তো কিছু আর করার নাই। আর এখানে তো কলিজা, একটা কথা আছে না, কলিজা ভুনা কইরা দিল, লবণ কম হয়েছে, এই কলিজা ভুনা করতেছি। খুবই মানে ভালোই লাগতেছে কাটতে কলিজাগুলা। কিন্তু ছেলেরা যদি দুনো ছেলে খাইতো আমার থেকে খুবই ভালো লাগতো। তো ছোট ছেলে খুবই পছন্দ করে মাশাল্লাহ। কিন্তু ছোট ছেলে মাছ খায় না, এক জ্বালা। মাছ তো প্রতি বেলায় আমরা খাই, কারণ মাছ ছাড়া তো মাছে ভাতে বাঙালি, না খাইলে তো ভালো লাগে না। ও যে এমন ছেলে আমার, মাছ একটু মুখে লয় না। আগে যাও মাছ খাইতো, ইলিশ মাছ খাইতো, আর এখন শুধু মাছের ডিম খায়। মাছ কিনতে গেলে মাছের ডিম ওর জন্য কিনে নিয়ে আসছি। তো এগুলো আসলে কাটতে কাটতে আপনাদের সাথে কথা বলতেছি কেন যে এক একজনে একটা খায় এজন্যে বলতেছি। যদি ঘরে সবাই মিলে একটা খাবার খায় তাহলে আসলে খুবই ভালো লাগে। তো এরকম বাঁচা খানা নিজেরে এভাবে আসলে শিখাইনি, কিভাবে যে ছেলে মাদ্রাসায় এটা শিখলো মাছ খায় না। তো কি বানাই নিয়ে আসলাম, আরো ভাজতেছি। আর এখন একটু গরম গরম খাইলে খুবই মজা লাগবো। তার মধ্যে এগুলো কাটতে গিয়ে উল্টাইতে গেছি, মানে একটু নাড়াচাড়া দিতে গেছি, যাই নিয়ে আসলাম যে দর্শকের সাথে একটু আসলে রিভিউ দেই। চিংড়ি মাছ দিয়ে আসলে এই ফেজুটা খুবই মজা, খুবই মজা। আমি এই যে খাইতে এসেছি, আপনাদের সাথেও শেয়ার করতেছি।
আমার ছোট ছেলে কিন্তু অনেক পছন্দের কলিজা আর এটা, আর বড় ছেলে কিন্তু এই কলিজার পাশে দিয়েও যাইতো না, এমন মজার জিনিস খাইতেছে না। তো আসলে সবাই কমেন্ট করবেন কার কার বাচ্চারা কেমন। তো আমারগুলো আসলে এমনি ভালো আছে, কিছু খাবার এখন বাঁচে, আগে বাঁচতো না। তো আজকে নেহারি রান্না করলাম, কার কার নেহারি পছন্দ কমেন্টে জানাবেন। ইউটিউবের আপু ভাইয়েরা সবাইকে আসসালামু আলাইকুম। তো নেহারি ঈদের ঈদের গরুর মাংসের গরুর হাড্ডি, তাই এখন এটা রান্না করলাম অনেক দিন পর, কারণ মন ভালো ছিল না, তো আপনারা জানেন। যাই হোক, এখন শেষ পর্যন্ত তো রান্না করলাম। রান্না করছি, কিছুটা অ্যাঙ্কার ডাল দিছি, দেখেন তো কেমন সুন্দর হয়েছে। আমার থেকে তো খুবই ভালো লাগছে। আসলে মনোযোগ দিয়ে কাজ করলে সবাই খুশি হয়, আর ভালো করে রান্না করলে চেটেপুটে খেয়ে না আমার নাম লইব, আর খারাপ করে রান্না করলে তো আর খাওয়ার কথাই বলবো না। তো আপনাদের থেকে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার থেকে খুবই ভালো হয়েছে, কালারটা দেখে সে সুন্দর, খুব মন প্রাণ জুড়িয়ে গেল দেখে, সে সুন্দর কালারটা, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখে তো খুবই ভালো লাগতেছে। এই যে কোন কোন আপু ভাইদের পছন্দের খাবার কমেন্ট করে জানাবেন, আমার পরিবারে চলে আসবেন। যারা আমার ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হইলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।